বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
নতুন বছরটা কার কিভাবে শুরু হলো সেটা তারাই খুব ভালো জানবেন, কিন্তু তারকা অভিনেতা অঙ্কুশের বছর শুরুটা বিশেষ সুখের হলো না। Mirza র অ্যাকশন দৃশ্যে শুটিং করতে গিয়ে গুরুতর চোট পেয়ে বসলেন। পায়ে ব্যান্ডেজ বেঁধে তারকা অভিনেতার ঠিকানা আপাতত বিছানা। দুঃসংবাদটা জানিয়ে মুখ বেজার করে সোশ্যাল মিডিয়াতে Ankush লিখলেন, এভাবেই আমার দু হাজার চব্বিশটা শুরু হতে চলেছে। Mirza র জন্য স্টান্ট করতে গিয়ে গুরুতর চোট পেলাম। অসহ্য যন্ত্রণা সত্ত্বেও দু হাজার চব্বিশটা আমার কাছে স্পেশাল হয়ে থেকে যাবে, কারণ Mirza দু হাজার চব্বিশে আমার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হতে চলেছে। এই ছবির জন্য আমি আমার রক্ত ঘাম ঝরাতে তৈরি। শুধুমাত্র আপনাদের ভালোবাসা, সমর্থন আর প্রার্থনা চাই। অঙ্কুশের এই পোস্টে কমেন্ট করে Oindrila জানিয়েছেন, তাহলে আমারটাও দেখাতে হচ্ছে। বোঝাই যাচ্ছে চোট পেয়েছেন তিনিও। বোঝাই যাচ্ছে অঙ্কুশের প্রযোজনার প্রথম ছবির জন্য কি পরিমাণ খাটছেন দুজনে। বাকি যেটা থাকে সেটা সাফল্য ব্যর্থতার খতিয়ান, যে উত্তর দেবে আগামী ঈদের বক্স অফিস।